মা গো মা, মা গো মা, একটু ভিক্ষা দাও গো মা।
সন্ন্যাসী বাবা, আমি চাল নিয়ে এসেছি, নাও।
আমি তো সন্ন্যাসী মানুষ মা গো, আমি তো বাড়ির মধ্যে ঢুকবো না, তুমি একটু বেরিয়ে আমাকে ভিক্ষাটা দাও মা।
নাও সন্ন্যাসী বাবা, নাও।
দাও গো দাও। হা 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 হা, আমি ভিখারি নই, আমি লঙ্কেশ্বরী রাবণ, তোমাকে হরণ করতে আমি এসেছি।
হি হা হা হা, আমি জনক রাজার মেয়ে সীতা নই, আমি হলাম কাজের মেয়ে বিজলি।
ভালোই হয়েছে, আমি কাজের মেয়েকেই চাই, মন্দোদরী কাজ করতে পারে না, তার জন্য তোমাকেই রাখবো আমি তার কাজের মেয়ে। তোমাকে রাম লক্ষ্মণ কেউ আসবে না আর, আমি তোমায় নিয়ে যাব লঙ্কায় মন্দোদরীর কাছে।
মূর্খ রাবণ, তুই জানিস না আমাকে হরণ করে নিয়ে গেলে এই পাড়ার মানুষ গোটা তোর লঙ্কাপুরীতে গিয়ে উঠবে, তোর লঙ্কা পুরো ছাড় খাড় করে দিবে।
বড় সমস্যা ব্যাপার। যখন আমি সীতাকে হরণ করেছিলাম তখন রাম লক্ষ্মণ সীতা জটাই সবাই আমাকে বাধা দিয়েছিল। এখন ভাবলাম কাজের মেয়েকে নিয়ে যাব মন্দোদরীর জন্য, কিন্তু হবে না। পাড়ার লোক যদি যায় আমাকে ধোলাই করি, অবস্থা খারাপ, তার চেয়ে কেটে পড়া ভালো। যাই বাবা, পালিয়ে যাই।